আব্বাসকে দিয়ে গেছেন, কিন্তু আমরা হাশিম গোত্রের সবাই এই কাজের সাথে থাকা উচিত।
হজযাত্রীদের খাবার সরবরাহের উদ্দেশ্যে তোমাদেরকে তোমাদের দাদা কুসাইয়ের পথ অনুসরণ করতে হবে। প্রতি বছর হজযাত্রীদের তিনি খাবারের ব্যবস্থা করার উদ্দেশ্যে কুসাইদের তাদের সম্পদ দান করার প্রস্তাব করতেন।
কিন্তু আমরা এখন অনেক গরিব চাচা। কাবার হজযাত্রীদের আমাদের নিজেদের সম্পদ দিয়ে খাওয়ানো সম্ভব না।
আল্লাহর শপথ চাচা, আমার যদি সামর্থ্য একদমই না কুলোয় তাহলে আমি অন্যের সাহায্য চাইব, কিন্তু তাতেও যদি কিছু না হয় আপনারা সাহায্য করবেন তো?
আমরা অবশ্যই সাহায্য করবো আবু তালিব।
আরবীয়রা যেন কখনো বলতে না পারে হাশিম গোত্রের প্রধানের মৃত্যুর পর আমরা দায়িত্ব অবহেলা করছি। দায়িত্ব পালনের ক্ষেত্রে আমার বাবা আব্দুল মুত্তালিবও সচেতন ছিলেন। আল্লাহ জানেন আমরা অলসতা পছন্দ করি না। একজনের প্রয়োজনের সময় আমরা সবসময় সাহায্য করি, নির্যাতিত ব্যক্তির পাশে দাঁড়াই।
বনি হাশিমের বংশধর কুরাইশরা তোমাদের বাবা দাদার মতো মর্যাদাপূর্ণ স্থান তোমাদের দিতে চাইবে না।
আর আমরা কখনো কুরাইশদের আমাদের সম্পদ কোনোভাবেই আত্মসাৎ করতে দেব না। অনেকদিন আগে হাশিম আর আব্দে শামস গোত্র এই বিষয় নিয়ে প্রতিযোগিতা করেছিল, হাশিম সেখানে জিতেছিল। এরপর আব্বাজানের সাথে প্রতিযোগিতা করেছিল উমাইয়া। আব্বাজানের পাশে ছিলেন নুফাইল আল আদাউই। আমরা যখন হজযাত্রীদের সেবা করেছি তখন ওরা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিল। তাহলে কিভাবে তারা আমাদের উপর নেতৃত্ব দেওয়ার অধিকার রাখে বলুন? অবশ্যই আমাদের সবকিছু ভেবে দেখা উচিত।
হে কুরাইশের বংশধর, আমাদের বাবার দাদারা এখন মৃত। আমাদের একাগ্রতা এখন খুবই নড়বড়ে। হয়তো এই পরিস্থিতি আর কখনোই আর আগের মতো হবে না। আমরা আব্দে মানাফের বংশধর, আমাদের আভিজাত্য আর সম্মানের কাছে কেউই পৌঁছাতে পারবে না। কিন্তু আমাদের চাচার ছেলেরা মনে করে তারা এখন আমাদের সবার নেতা হয়ে গেছে। এই নিয়ে কি বলবে?
আমরা তো আব্দুল মুত্তালিবকে একবার ক্ষমতা দিয়েছিলাম, কিন্তু আল হারিস বা আবু তালিবকে এই ক্ষমতার যোগ্য?
কুরাইশের বংশধরেরা, তোমরা সবাই কেউ লুইয়ের পুত্র অথবা নাতি। কুরাইশ পুত্রেরা একে অন্যের ভাই, আর আব্দে মানাফ গোত্রের মানুষেরা সংখ্যায় বেশি। তোমরা মনে রেখো, নেতৃত্ব শুধু একটা পদবি না, এটা তার হাতে যাওয়া উচিত যে এটার যোগ্য।
কোন কুসাই পুত্র যেন এটা সুবিধা নিতে না পারে।
ধৈর্য রাখো উতবা। আরবীয়রা জানেন হাসিম দুর্ভিক্ষের সময় আমাদের সবাইকে কতটা সাহায্য করেছে। তার নাম ছিল আমরো, সবাই তাকে হাসিম বলে ডাকত। আমরো রুটির টুকরো আর মাংস মানুষকে বিলাত। আর আব্দুল মুত্তালিবের সময় ইথিওপিয়ানরা আবাবিল পাখির ঝাঁক দিয়ে পরাজিত হয়েছিল, যে পাখি আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছিল। তাই এমন আচরণ করাটাও ঠিক না।
আব্দুল মুত্তালিব প্রধান হয়েছিল তার সম্মানের কারণে, কিন্তু কোনো কিছুতেই আমরা তার সন্তানদের চেয়ে কম না।
আমরা কুরাইশের সম্মানিত ব্যক্তি। আমার মনে হয় না সম্মান এবং মর্যাদার দিক থেকে আমাদের চেয়ে কেউ উপরে। তাকেই ক্ষমতা দেওয়া হবে যে মানুষ তার নিজের গোত্রের জন্য কিছু করেছে। আশা করি তার হৃদয় হবে পরিষ্কার আর পর উপকারী। আমরা এই পবিত্র ভূমির বাসিন্দা। আরবে কারোর সাথেই আমাদের তুলনা হয় না। আর আব্রাহার হামলার চেষ্টার পর কুরাইশদের মর্যাদা আরো বেড়ে গেছে। আমাদের গোত্রে পাপী লোকের সংখ্যা খুব কম। পূর্বপুরুষদের সম্মান আমাদেরকেই ধরে রাখতে হবে। ক্ষমতার লড়াইয়ে আমাদেরই ক্ষতি। সবার মঙ্গল হোক।
কোথায় যাচ্ছ ইবনে আসাদ?
বাড়ির দিকে।
হাসিম গোত্রের কেউ এখন থেকে আর আমাদের নেতা হতে পারবে না। আমরা সম্পদের দায়িত্ব নেব। যেহেতু আমরা একই বংশের লোক, তাহলে কেন তারা আমাদের উপর কর্তৃত্ব চাইবে?
আমি এই নিয়ম ভেঙে দেব, আর তোমরা সেটা দেখে নিও আমার ভাইয়েরা।
আশীর্বাদ তোমার উপর ভাই আমার।
আসি ভাই।
এই নিন আপনার পানি।
কালই যাচ্ছেন?
হ্যাঁ, কালই সিরিয়া রওনা দিচ্ছি।
রাব্বিল কাবা আপনাকে সহিসালামতে ফিরিয়ে আনুক।
রহমত বর্ষিত হোক ফাতেমা, রহমত বর্ষিত হোক। সবাই কি ঘুমিয়েছে?
সবাই সবাই ঘুমিয়েছে, শুধু মোহাম্মদ জেগে আছে।
আমার প্রিয় মুহাম্মদ আমাকে ছাড়া সে ঘুমোতেই পারে না। শোনো ফাতেমা, তুমি মুহাম্মদকে বলে দিও তাকে ছাড়া তার চাচাও একদমই ঘুমাতে পারে না।
আপনি মোহাম্মদকে অনেক ভালোবাসেন আবু তালিব।
আমি ঠিক জানি না ফাতেমা, কিন্তু আমি মুহাম্মদকে এতটাই ভালোবাসি যে পৃথিবীতে সেই ভালোবাসার কোনো তুলনাই হয় না।
যখন থেকেই শুনেছি আপনি সিরিয়া চলে যাচ্ছেন, সে আর কান্না থামাচ্ছেই না।
ও এখনো ছোট্ট বাচ্চা ফাতেমা, এতিম বাচ্চা হলেও আমি বিশ্বাস করি ও ও এক বরকতময় অনন্য শিশু। ও হাসিম গোত্রের সম্মান অক্ষুণ্ণ রাখবে। ওকে কখনো চোখের আড়াল করো না ফাতিমা।
কাবার মালিক জানেন মোহাম্মদের চাইতে প্রিয় আর কেউ নেই আমার এই পৃথিবীতে।
আমি জানি ফাতিমা, জানি, কিন্তু সে তো এতিম শিশু। আমার বাচ্চারা দিন দিন বড় হচ্ছে, শক্তিশালী হয়ে উঠছে। রাব্বিল কাবার রহমতে আমার আম্মাও এখনো বেঁচে আছেন। আমার শ্রদ্ধেয় আব্বাজান আব্দুল মুত্তালিবের মৃত্যুতে আমি যতটুকু না কষ্ট পেয়েছিলাম, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি মোহাম্মদের এতিম হওয়াতে।